Assalamu Alaikum. যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন এই কামনা সবসময়ই করি। কেউ কষ্টে থাকুক, কেউ দুঃখে থাকুক, কেউ কোনো কিছুর অভাবে থাকুক, সেটা কখনোই চায় না। সবাই ভালো থাকবে সেই দোয়া সবসময়ই করি। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো। রাতও একটু বেশি হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়া করে তাদের জন্য কিছু রান্না করে নেব। ওরকম কিছু রান্না করব না, হালকা পাতলা কিছু রান্না করব। রাত হয়ে যাচ্ছে এখন, রাত একটু বেশি হয়েছে, এর জন্য হালকা পাতলা কিছু রান্না করে নেব। যদি রাত না হতো তাহলে হয়তো অন্য একটু আইটেম চিন্তা করতাম। বেশি রান্নার আয়োজন করলে সময়ও বেশি লাগে, অল্প রান্না হলে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থাই করছি। আমি প্রেশার কুকারে দিলাম, কারণ একটু তাড়াহুড়া করতে হবে। চুলায় নর্মালি রান্না করলে গরুর মাংস হইতে অনেক সময় লাগে, এর জন্য প্রেশার কুকারে দিয়ে পরে পাত্রে ঢেলে দেব মাংসটা একটু জাল হওয়ার জন্য। পুরোপুরি প্রেশার কুকারে রান্না করব না, পুরোপুরি প্রেশার কুকারে রান্না করলে মাংস যেন একটু কেমন হয়ে যায়। শুধু কষানোর কাজটা আমি প্রেশার কুকারে করে নেব। 80% মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত প্রেশার কুকারে রাখবো, তারপরে চুলায় ঢেলে জাল করব। রানবো গরুর মাংস, সাদা পোলাও, আলু ভাজি। আলু ভাজি দিয়ে পোলাও খেতে অনেক মজা লাগে। আলু ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি। এখানে আমি পোলাও রান্না করার জন্য একটু তেল পেঁয়াজ দিয়ে সামান্য একটু ঘিও দিয়েছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে চাউল দিয়ে দিলাম। চাউলটা ভেজে পরিমাণ মতো দিয়ে দেওয়া পানি। এদিকে আমার মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে নামিয়ে উপরে পানি দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঢাকনাটা খোলা যায়, না হলে তো সময় লাগবে খুলতে অনেক। আমি এখানে তিনটা তিন চুলায় বসিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি হয়। কারেন্টের চুলা, নর্মালি গ্যাসের চুলা আছে, আর রাইস কুকার। রাইস কুকারও ধরতে গেলে একটা চুলা। এখানে আমি পানি ছাড়া একটু আলু ভাজি করে নেব। এই আলুর মধ্যে ওরকম পানি দেইনি, যতটুকু পানি শুধু আলুর মধ্যেই উঠেছে ততটুকু দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার পোলাটাও প্রায় হয়ে গেছে, মাংসটা হওয়ার মধ্যেই প্রায়। আরও কিছুক্ষণ জাল করতে হবে, জাল করলে মাংসটাও হয়ে যাবে।
রাত 10টা বেজে গেছে, তাড়াহুড়া করছি কারণ তাদের খেতে দিতে হবে। যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। পানি ছাড়া আলু ভাজিটা খেতে মজা হয়, পানি দিলে আলু ভাজিটা তাড়াতাড়ি হয়ে যায় সিদ্ধর কাজটা, কিন্তু পানি ছাড়া যে আলু ভাজিটা এটা করতে একটু সময় লাগে, কারণ পানি ছাড়া আলু ভাজি করতে গেলে চুলা বাড়িয়ে দেওয়া যায় না, হালকা আছে এই আলু ভাজিটা করে নিতে হয়, তাহলে আলুটা সিদ্ধ হয়। যদি চুলাটা বাড়িয়ে দিয়ে আলুটা ভাজি তাহলে হচ্ছে আলুটা কাঁচা থাকবে, এর জন্য চুলাটা একটু কমাইয়ে দিতে হবে। আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে হবে। সবাই আগে খাক, খাওয়া শেষ হলে পরে খেয়ে নেব। খাবারটা অনেক মজা হয়েছে, দেখলাম আমি একটু খেয়ে। গরুর মাংস, আলু ভাজি, সাদা পোলাও, শসা, লেবু, পেঁয়াজ, হালকা পাতলা একটু খাবার, ওরকম কিছু না। বিকেলবেলা গিয়েছিলাম বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য। এখানে মাঠে অনেক বড় মাঠ, এটা মাঠের ভিতর পোলাপান ফুটবল খেলছে দৌড়ে দৌড়ে। ফুটবল খেলাটা স্বাস্থ্যকর, এটা ভালো। ফুটবল খেলতে খেলতে একটা ছেলে ঠাস করে পড়ে গেল, আবার উঠে খেলা শুরু করলো। আসলে এরকম এই বয়সেই হয়, এই বয়সটা পার হয়ে গেলে ওদের আর এই এনার্জিটা থাকবে না। একটা সময় আসবে ফুটবল খেলাটা হয়তো আর হয়ে উঠবে না ব্যস্ততার কারণে। এখান দিয়ে হাঁটাহাঁটি করে চলে যাব ওই দিকটা, ওই দিকে একটু হাঁটাহাঁটি করে তারপরে যাব বাসায়। এইখান দিয়ে কাঁটা তার দিয়ে রাখছে যাতে এখান দিয়ে মানুষ উপরে উঠতে না পারে। এই পাশটা অনেক সুন্দর। এই লাইটগুলো যখন রাত্রে জ্বলে তখন অনেক সুন্দর লাগে। এরকম গাছ শহরের মধ্যে পাওয়া যেন আনন্দের বিষয়। এই জায়গাটা পুরোটা সবুজ হয়ে গেছে ঘাসে, বিশাল জায়গা, এখানে ঘাস ভরে আছে।
অনেক দূর হাঁটলাম, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে এসে এই পর্যন্ত পৌঁছালাম। বাইরে হাঁটা যায় না, অনেক গাড়ি রিক্সা চলে আসে হাঁটতে গেলেই, এর জন্য ভিতরে হাঁটাই ভালো। ভিতরে ওরকম গাড়ি নেই, রিক্সা নেই, মানুষ আছে একটু, কারণ ভিতরে অনেক মানুষ হাঁটতে আসে। এখানে নিরিবিলি জায়গা দেখে অনেক মানুষ ঢুকে পড়ে এখানে হাঁটার জন্য।